হ্যালো, হ্যাঁ মা বলো। এই যে কাজের লোককে দিয়ে একটু ঘর পরিষ্কার করাচ্ছিলাম। তুমি তো জানো আমার একটু ডাস্ট অ্যালার্জি আছে না। না না, আমি কিছু কাজ করি না মা। হ্যাঁ মা বলো। আরে না না, আমি কিছু করছি না, এই জামা কাপড়গুলো একটু ওয়াশিং মেশিনে দিচ্ছিলাম মা। হ্যাঁ আমি তো সব জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচি মা, তোমার জামাই আমার সব ব্যবস্থা করে রেখেছে। হ্যাঁ মা বলো। না না, এই যে কোনো কাজ করছি না, এই একটু পার্লারে এসেছি, একটু পেডিকিওর আর মেনিকিওর করাতে এসেছি। হ্যাঁ মা বলো। হ্যাঁ কাজ করবো কেন, কাজ করবো কেন? না না কাজ করছি না, আমি এই তো টাইটানিক দেখছি, টাইটানিক। হ্যাঁ বলো। না না মা, আমি কোনো কাজ করি না, এই তো সারাদিন এই সিরিজ ওই সিরিজ, এই সিরিয়াল ওই সিরিয়াল, এই মুভি ওই মুভি, এগুলো দেখতে দেখতেই আমার সময় কেটে যায়। আমি কিছু কাজ করি না মা। হ্যাঁ মা আর বলো না, এই যে তোমার জামাইয়ের সাথে একটু শপিংয়ে গিয়েছিলাম, এত জামা কাপড় কিনে দিচ্ছে না, বলি আমার এত কিছু লাগবে না, আরে এত জামা কাপড় কিনে দিয়েছে না, শোনেই না, এত জামা কাপড় কিনে দিয়েছে না, আমি নিয়ে ঘরে ঢুকতেই পারছি না।